ময়লা ও বর্জ্যের শহরে পরিণত হয়েছে বাগেরহাট জেলার মোরেলগঞ্জ পৌরসভা। নির্দিষ্ট কোনো ডাম্পিং স্টেশন না থাকায় যত্রতত্রভাবে ময়লা আবর্জনা ফেলা হচ্ছে। পরিকল্পিত উদ্যোগহীনতায় বায়ু দূষণ যেমন বাড়ছে, তেমনি স্বাস্থ্য ঝুঁকির পাশাপাশি বিপর্যয়ে পরিবেশ প্রকৃতি। তবে ডাম্পিং স্টেশন নির্মাণে অকৃষি জমি খুঁজছে পৌরসভা কর্তৃপক্ষ। সংবাদদাতার তথ্য ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
মোরেলগঞ্জ পৌরসভা প্রতিষ্ঠিত হয় উনিশশো আটাশি সালে। সাঁইত্রিশ বছরের পুরনো এই পৌরসভায় বিভিন্ন সময় কর বাড়ানো হলেও নয়টি ওয়ার্ডের রাস্তাঘাট, পয়ঃনিষ্কাশন ব্যবস্থা, জলাবদ্ধতা দূরীকরণ ও আধুনিক বর্জ্য ব্যবস্থাপনা গড়ে তুলতে নেওয়া হয়নি কোনো কার্যকর উদ্যোগ। এতে শহরের অলিগলি পেরিয়ে নদীতে মিশে যাচ্ছে ময়লা আবর্জনা।
ময়লা আবর্জনায় ভরপুর প্রায়ই থাকে। রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় অনেক সময় দুর্গন্ধ পরিলক্ষিত হয়।
দুর্ভোগ লাঘবে দ্রুত ময়লা অপসারণ সহ ডাম্পিং স্টেশন নির্মাণের দাবি ভুক্তভোগীদের।
রাস্তাঘাট থেকে শুরু করে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ স্থানে যে মানুষের ব্যবহারযোগ্য যে ময়লা আবর্জনা, পলিথিন, প্লাস্টিকে আসলে আমাদের পরিবেশটা খুব নষ্ট হচ্ছে।
রাস্তার আশেপাশে যে ময়লা আবর্জনা স্তূপ এবং সেখান থেকে যে পরিমাণ দুর্গন্ধ হয়, আমাদের কোমলমতি শিক্ষার্থীদের সেখান থেকে আসা আসলেই দুরূহ।
জমি অধিগ্রহণ সহ নানা জটিলতায় পড়েছে আধুনিক বর্জ্য ব্যবস্থাপনা গড়ার উদ্যোগ।
ময়লাটা আসলে যত্রতত্র এমনভাবে ফেলা হয় যে এটা পরিবেশের জন্য একই সাথে ক্ষতিকর এবং এখানে পলিথিন বা অন্য কিছু ছড়িয়ে ছিটিয়ে থাকার কারণে আমাদের পার্শ্ববর্তী সুন্দরবন এবং মোড়লগঞ্জের সুন্দরবনের অংশ আছে, এটা প্রাকৃতিক পরিবেশের উপর একটা নেতিবাচক প্রভাব ফেলছে। যে নির্দিষ্ট একটা ডাম্পিং স্টেশন করে আমরা সেখানে ময়লাটা সঠিকভাবে ব্যবস্থাপনা করার।
মশার উপদ্রব কমানোর পাশাপাশি নাগরিক সেবা নিশ্চিতে কর্তৃপক্ষকে উদ্যোগী হওয়ার তাগিদ দিয়েছেন মোরেলগঞ্জ পৌরবাসী। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.